তুমি মাটিরা তোমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটিরা তোমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নোরের ফেরেস্তা করে আদমকে সেজে অতাইনরেরে ফেরেস্থা করে আদামকাছে যেদাব। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি চানলে জালানোহ শেষ করাতো যায় নাগেিয়ে তোমার গণ গান আল্লাহ আল্লাহ। শিশু মুসানো বীরেপ যখন দুশ্মনের ডরে সিন্ধুকে বরিয়া দিলে ভাষায় সাগরে শিশু মুসানো বীরেপ যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় সেই দুশ্মনের হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালানো হো শু যায় গে তোমার তোমার গান আল্লাহ আল্লাহ তুমি জল্ জাল শেষ করা তো যাইনা গে এ তোমার তুমি কাঁদে গফ্ফার তুমি জলিল জব্বার তুমি কাদের তুমি জানিল জব্বার অনন্ত ওসীম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জল্ জ্বালানো হু করা তো যাই না গে তোমার গনগান আল্লাহু আল্লাহ।